Hello friend, good evening. তো দেখো আমি রেডি হয়ে গেছি বিয়ের জন্য, একদম পুরোপুরি রেডি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। এই শাড়িটা পরেছি, অনেকদিন পরে শাড়িটা পরলাম। শাড়িটা ভরাই ছিল, ভুলেই গেছিলাম, তো আজকে খুঁজতে গিয়ে মানে মনে পড়লো শাড়িটার কথা, তো পরলাম। কেমন লাগছে? আর আমার মেয়েকে রেডি করে দিয়েছি। দেখো শীতের দিন, ঠান্ডা, মানে আজকে তো বেশি ঠান্ডা, বাইরে বেরোনো যাচ্ছে না। আজকে সত্যি খুব খুব ঠান্ডা লাগছে, তার জন্য মেয়েকে দেখো এই জ্যাকেটটা পরিয়ে পরালাম। আর আমি এই যে হাইনেক গলার সঙ্গে শাড়িটা পরলাম। তো কেমন লাগছে জানি না, ভালো লাগছে কি মানে মন্দ লাগছে বুঝতে পারছি না। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, ঠিক আছে? চুলটা খুলে রাখলাম, তো সেরকম জুয়েলারি কিছু পরিনি, মানে হাইনেক গলা যেহেতু, তো ওই জন্য কিছু পরিনি, শুধু কানেরটাই পরেছি। দেখো কানবালা পরেছি, আর সেরকম কিছু পরিনি। কি পরলে ভালো লাগতো বুঝতে পারছি না। পাথর সেটিংয়ের একটা হাফ মালা মানে কানের দুল পরলাম, কিন্তু ঠিক আসছে না এটার সঙ্গে, শাড়িটার সঙ্গে আসছে না, ওই জন্য আবার চেঞ্জ করলাম। তার জন্য গোল্ড জুয়েলারি পরলাম, গোল্ডেন কালারের। গোল্ড বলতে সোনার নয় কিন্তু বাবা, এটা মানে গোল্ডেন কালারের জুয়েলারি পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে সবাই। একটু পরেই যাব, এখনও যাইনি, কিছু রিলস করব তারপর যাব। সবে তো এখন আটটা বাজেনি এখনও, কিছুক্ষণের মধ্যেই যাব, এত তাড়াতাড়ি যাব না। আর আমি তাড়াতাড়ি একটু রেডি হলাম, কারণ রিলস করব, ভিডিও করবো, ওই জন্য একটু তাড়াতাড়ি রেডি হলাম। কারণ সেজে গুজে সবসময় রিলস করা হয় না, সিম্পলভাবেই আমি সবসময় ভিডিও করি। তো ভাবলাম আজকে যখন রেডি হয়েছি, আস্তে আস্তে যখন রাত হয়ে যাবে ভিডিও করতে পারবো না, তার জন্য একটু ভিডিও করে নিই, তারপর বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, আবার ভিডিও করব। চলো টাটা।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি দেখো, আর চারিদিকটা দেখো লাইটিং হয়েছে, ওই মাঠের ওখানটায় প্যান্ডেল হয়েছে, তো ওইদিকেই যাচ্ছি আমরা এখন। আর আজকে কিন্তু খুব কুয়াশা পড়ছে আর খুব শীত লাগছে জানো, আজ হঠাৎ করে শীতটা মনে হচ্ছে বেশি পড়ে গেছে। ভাবলাম বিয়েতে যাব, একটু আনন্দ করব, কিন্তু এত শীত, শীতে কি অবস্থা, সোয়েটার ফোয়েটার পরে সব যেতে হচ্ছে। মেয়েকেও জ্যাকেট পরিয়ে দিলাম, কারণ ঠান্ডা লাগছে খুব। মাথায় একটা টুপি দিলে বেশি ভালো হতো, টুপিটা পরাল পরালাম না, পরলোও না, পরতেও চাইলো না, মানে স্টাইল বেড়েছে এখন আমার মেয়ের খুব। ঠিক আছে চলো ভেতরে যাই। এবার গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ভিডিও করছি, তোমাদেরকে তো দেখাতে হবে, তাই তাই না বলো? তোমাদেরকে যদি না দেখাই তাহলে তোমরা দেখবে কি? শুধু আমি আমি দেখলে হবে একা একা? তোমাদেরকে সবটাই শেয়ার করবো, সবটাই দেখাবো। ঠিক আছে চলো ভেতরে যাচ্ছি এবার।
তারপর দেখো আমি এখন স্টেজে ওঠার চেষ্টা করছি, কিন্তু মনে হচ্ছে না আজকে বউয়ের কাছে যাওয়ার চান্স পাবো। এত এত ভিড় দেখো, তো তবু আমাকে যেতে হবে গিফটটা দেওয়ার জন্য। তো চলে এসেছি দেখো, এইমাত্র মনে হচ্ছে একটু ফাঁকা পাওয়া গেছে কনের কাছে। তো এই ফাঁকে আমি গিফটটা দিয়ে আসি আর কিছু ছবি তুলে নিয়ে আসি, ঠিক আছে? চলো যাওয়া যাক। আজকে তো একটু ভিড় হবে তাই না বলো? সবাই আসবে, সবাই গিফট দিবে, সবাই ছবি তুলবে। তো চান্স পেয়েছি, চলো যাক। অনেক কষ্টে চান্সটা পাওয়া গেছে, চান্সই পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি যে কখন যাব স্টেজের ওপর, কখন যাব। তো শেষ মুহূর্ত দেখো পাওয়া গেছে চান্স, ঠিক আছে চলো। চলো এবার পেট পুজোটা করে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বসে বসে তখন নাচ গান হবে সেগুলো দেখব। তো সাড়ে আটটা পনেরোটা বেজে গেছে, ঘড়িটা ঠিক দেখিনি। তো মেয়ের খিদে পেয়ে গেছে, তো মেয়েকে আগে খাইয়ে দিই। তো যে তরকারি আছে পনিরের, আমার মেয়ে পনির খায় না, ঠিক আছে, যেগুলো আছে সেগুলো দিয়ে খাইয়ে দিই, ঠিক আছে। তারপর তখন আমি খাবো, ঠিক আছে, মেয়েকে খাওয়াবো আর আমি খাওয়াবো, একসঙ্গে খেয়ে নেবো মা মেয়েতে, আলাদা করে তো প্লেট নিয়ে খেতে পারবে না ও দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি খাইয়ে দেবো, ওকে হাত লাগাতে দেবো না, বাচ্চা তো, হাত লাগালে তখন আবার ধোয়া ধুইর মুশকিল আছে খুব। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। আর ডেকোরেশনটা কিন্তু হেভি হয়েছে বলো, তোমরা কিন্তু দেখে বলবে দারুণ হয়েছে না? তো চলো আমিও খাইয়ে নিচ্ছি, মেয়ের খাওয়া অর্ধেক হয়ে গেছে, মানে শেষের দিকে। তো এবার আমি খাওয়া দাওয়া করে নিই।
আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু বসবো। এখন এত তাড়াতাড়ি বাড়ি যাব না, আমার মেয়ে যেতে চাইছে না বাড়ি, কারণ ও এখন দেখতে চাইছে, কারণ এখানে গান বাজছে খুব জোরে জোরে, তো ও এখন গান শুনবে, মানে দেখবে কে কে নাচ গান করছে সেটা দেখবে। তো ঠিক আছে, ওকে একটু দেখায়, দেখানোর জন্য আমরাও যাচ্ছি না, একটু থাকবো। কিন্তু খুব কুয়াশা পড়ছে জানো, ওই জন্যই মুশকিল হয়ে গেছে, ওর কাশি শুরু হয়ে গেছে, কুয়াশা পড়ছে, আর এমনিতেই কাশি হচ্ছিলো ওর, তো ঠান্ডাও লাগছে, কিন্তু কী করবো বলো, ও যেতে চাইছে না। তো শুরু হয়ে গেছে নাচ, দেখো সব নাচ করছে, কিন্তু আমি গানটা দিতে পারছি না। খুব সুন্দর একটা গানে নাচ হচ্ছে, কারণ কপিরাইটের ভয় তো, ওই জন্যই আমি দিতে পারছি না গানটা। তোমরা এমনি নাচ দেখো, ঠিক আছে। তো আমার মেয়েও দেখো আর থাকতে পারলো না, ও একটু তালে তাল মিলিয়ে নাচ শুরু করে দিল। বাচ্চা তো, ওই জন্যই থাকতে চাইলো, বলছে যাবো না মাম্মাম বাড়ি, আমি একটু দেখবো, আমি দেখবো। ঠিক আছে দেখো, এখানে সবাই নাচ নাচছে, বেশ ভালো লাগছে দেখতে, ঠিক আছে। আজকে বেশি কথা বলবো না, সবটাই তোমাদেরকে শেয়ার করবো, দেখো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আর এনজয় করো। আমি যেমন এনজয় করছি তোমরাও এনজয় করো।
চলো বন্ধুরা, আর আর থাকলে হবে না, নাচ গান মনে হচ্ছে সারা রাতই চলবে এরকম, তো আর নাচ গান দেখবো না। রাত দশটা বেজে গেছে, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে, আর থাকলে চলবে না, রাত হয়ে যাচ্ছে আর খুব ঠান্ডা লাগছে। আর মেয়ের কাশিও শুরু হয়ে গেছে, মেয়ে তো যেতে চাইছে না, তবুও যেতে হবে বাড়ি, আর এসব দেখলে হবে না। ঠিক আছে, কেমন লাগলো নাচ গান, পুরো ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে। চলো কমেন্ট করো সবাই ঝটপট, আর ভালো লাগলে লাইক করো, আর পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর কিন্তু কমেন্টটা অবশ্যই করবে কেমন লাগলো। ঠিক আছে, চলো টাটা বাই, আবার দেখা হবে পরে একটা ভিডিওর সঙ্গে।